তো এই guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি, ভালো নেই বলতে গেলে আর কি। কাল রাত থেকে প্রচণ্ড শরীরটা খারাপ, আর সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, সারাদিন শুয়ে আছি। তো যেটুকু মানে গ্যালারিতে ছিল আর কি পুরানো ভিডিও, তো সেটাই আজকে শেয়ার করেছি। তো তোমরা আমার একটু পাশে থাকো আর আমাকে একটু আশীর্বাদ করো আর একটু দোয়া করো আমার জন্য, যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার এমনিতেই ভিডিও শ্যুট করা হয় না টাইমের অভাবে, মেয়েকে খাইয়ে দাইয়ে নিজের কাজ, তারপরে বাড়ির কাজ সমস্তটা সামলে আমি ক্লান্ত হয়ে পড়ি। তার যেটুকু পারি সেটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আজ এটুকুও পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ভালো করে হয়তো কথাও বলতে পারছি না, তোমরা শুনতে পাচ্ছ কি না আমি তাও জানি না। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, লাইক করো, তো তাই ভাবলাম যে একটু ভিডিও শেয়ার করা যাক, যে আমার কেন ভিডিও দিতে পারছি না সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা হয়তো দেখে আমাকে বুঝতে পারছো, গাল তাল পুরো বসে গেছে, কথা ঠিক মতো বলতে পারছি না, কিন্তু কেউ সে একটু খেয়াল নেবে আমার তাও নেই। কারণ তো শরীর খারাপ হলে আমার প্রচণ্ড বাবার কথা মনে পড়ে। বাবা যদি সরি গাইস, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম আর কি। মানে বাবা আমার শরীর খারাপ কথা শুনলেই প্রত্যেক রবিবার, প্রত্যেকটা রবিবার আমাকে দেখতে আসতো। আবার যখন ডিউটিতে থাকতো, মানে বাবার রবিবারে একবেলা ছুটি পেত, তো সে একবেলা দুপুর 3টের সময় বার হতো, এত রোদে, বৈশাখ মাস কি জ্যৈষ্ঠ মাস কি, মানে এত রোদ, রোদে রোদে বাবা আমাকে দেখতে আসতো। হ্যাঁ আছে, দাদা আছে, কিন্তু বাবার কথা প্রচণ্ড মনে পড়ে। তোমরা সবাই বলো যে আমার বাবার টাকা নেই, আমার বাবার টাকা নেই, কিন্তু আমার যে বাবা বলার মানুষটাই নেই। আর অন্য কেউ বাবা বললে কি আর বাবা হয়ে যায়? হয় না।
তো যাই হোক, তো আজ আমি তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তাই। তো যাই হোক, এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আমি ইমোশনাল হয়ে পড়ছি, আমি আর কথা বলতে পারছি না তোমাদের সাথে। তো তোমরা আমার ভিডিও, আমার মানে চ্যানেলে কোন রকমের ভিডিও দেখতে চাও, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি মানে সেরকম ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো চলো, আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।